বিসমিল্লাহ রহমান রহিম।
সুখবর,
সুখবর,
সুখবর।
প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
বর্ণমালা আইডিয়াল স্কুলে প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে।
বর্ণমালা আইডিয়াল স্কুলে বর্তমান শিক্ষার মান ডিজিটাল করার লক্ষ্যে নিয়ে এসেছে আধুনিক পাঠদান পদ্ধতি।
প্রতিষ্ঠা লগ্ন থেকে আজ পর্যন্ত বর্ণমালা আইডিয়াল স্কুল অত্র এলাকায় একটি মডেল স্কুল হিসেবে পরিচিত।
প্রিয় শিক্ষানুরাগী ভাই ও বোনেরা, একটি মানব শিশুর জন্মের পর তার যে মৌলিক চাহিদাগুলোর প্রয়োজন রয়েছে, এর মধ্যে শিক্ষা হল অন্যতম।
শিক্ষা প্রতিটি মানব সন্তানের সুপ্ত প্রতিভার বিকাশ ঘটায় এবং নৈতিক মূল্যবোধের সৃষ্টি করে, যার দ্বারা আলোকিত হয় ব্যক্তি, সমাজ, রাষ্ট্র তথা গোটা বিশ্ব।
আর বর্ণমালা আইডিয়াল স্কুল আপনার সন্তানকে নৈতিক শিক্ষায় শিক্ষিত করতে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ।
বর্ণমালা আইডিয়াল স্কুলের বৈশিষ্ট্য: উচ্চ শিক্ষায় শিক্ষিত অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান,
মান সম্পন্ন সিলেবাসের পরিসরে পাঠদান,
গণিত ও ইংরেজি বিষয়ের সাধারণ ক্লাস ছাড়াও অতিরিক্ত ক্লাসের ব্যবস্থা,
শিক্ষক কর্তৃক হোম ভিজিটিংয়ের মাধ্যমে শিক্ষার্থীদের পাঠদান কার্যকর করা,
সুনিয়ন্ত্রিত সুশৃঙ্খল পদ্ধতি ও কঠোর নিরাপত্তার ব্যবস্থা,
শ্রেণীর পড়া শ্রেণীতে সম্পন্ন করানো হয়,
সিসি ক্যামেরার মাধ্যমে ক্লাসরুম পর্যবেক্ষণ করা হয়,
ল্যাব ব্যবহার করে ব্যবহারিক ক্লাস করানো হয়,
শিক্ষার্থীদের খেলাধুলার জন্য খেলার মাঠ ও খেলার সামগ্রী রয়েছে।
আইসিটি ক্লাসে কম্পিউটার প্রশিক্ষণ ব্যবস্থা রয়েছে।
ফোনের মাধ্যমে শিক্ষার্থীদের অনুপস্থিতি ও অন্যান্য তথ্যাদি জানানো হয়।
ভর্তি চলছে,
ভর্তি চলছে।
ভর্তি চলছে।
প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে।
স্বল্প খরচে আধুনিক পরিবেশে উচ্চ শিক্ষায় শিক্ষিত শিক্ষক দ্বারা সুশিক্ষা গ্রহণে আগ্রহী অভিভাবকগণকে তাদের সন্তানদের সুন্দর ভবিষ্যৎ গঠনের লক্ষ্যে বর্ণমালা আইডিয়াল স্কুলে সাদরে আমন্ত্রণ জানানো যাচ্ছে।
সন্তান আপনার আলোকিত মানুষ গড়ার দায়িত্ব নিতে চায় বর্ণমালা আইডিয়াল স্কুল। তাই আজই ভর্তির জন্য যোগাযোগ করুন বর্ণমালা আইডিয়াল স্কুলে।
হাফেজ শাহ আলম ভিলা, সেলিমাবাদ ডিগ্রি কলেজের পশ্চিম পার্শ্বে, Daibagyahati, Morelganj, Bagerhat. Mobile 018।
711385850 অথবা 01718555356।
মনে রাখবেন, ভর্তি চলছে প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত। তাই আপনার সন্তানকে আজই ভর্তি করতে চলে আসুন বর্ণমালা আইডিয়াল স্কুলে। বর্ণমালা আইডিয়াল স্কুল, হাফেজ শাহ আলম ভিলা, সেলিমাবাদ ডিগ্রি কলেজের পশ্চিম পার্শ্বে, দৈবজ্ঞহাটি, মোড়েলগঞ্জ, বাগেরহাট।